হাসবি রাব্বি সাল্লাল্লাহ, সৃষ্টি করলেন আপনি আল্লাহ। হাসবি রাব্বি সাল্লাল্লাহ, সৃষ্টি করলেন মাবুদ আল্লাহ। কোরআনের বাণী দিয়া শিক্ষা তুমি যাও কইরা। হাসবি রাব্বি সাল্লাল্লাহ, সৃষ্টি করলেন মাবুদ আল্লাহ। হাসবি রাব্বি সাল্লাল্লাহ, সৃষ্টি করলেন নিজে আল্লাহ। এবাদতের দায়ে তাই আদমকে ভুবন পাঠাই। এবাদত করিবার দায় আদমকে ভুবন পাঠাই। শয়তানের দুকায় পরে আল্লাহ নবী যাই বলে। শয়তানেরই দুকায় পরে আল্লাহ নবী যে যাই বলে। হাসবি রাব্বি চাল্লাল্লাহ, মাফি কালবি গাইরুল্লাহ। সৃষ্টি করছেন মাবুদ আল্লাহ, মান হুকুম রুহুল্লাহ। হাসবি রাব্বি সাল্লাল্লাহ, সৃষ্টি করছেন মাবুদ আল্লাহ। আদম রূপে আইসা তাই এবাদত বন্দিগি নাই। আদম রূপে আইসা তাই এবাদত বন্দিগি নাই। সৃষ্টিকর্তা সৃষ্টি করে পাঠায়াছে ববে তাই। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, সৃষ্টি করছেন মাবুদ আল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, সৃষ্টি করছেন মাবুদ আল্লাহ। আমি আদম সন্তান তাই এবাদত করিতে চাই। আমি আদম সন্তান তাই এবাদত করিতে চাই। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গাইরুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, সৃষ্টি করলেন আপনি আল্লাহ। বাবিয়া খলিল শাহ কয়, এবাদতে থাক নিশ্চয়। বাবিয়া খলিল শাহ কয়, এবাদত কর নিশ্চয়। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কলবি গাইরুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, সৃষ্টি করছেন আপনি আল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, সৃষ্টি করছেন মাবুদ আল্লাহ।